আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? যদিও ভিডিওটা যাচ্ছে রাতের বেলা, কিন্তু এটা ছিল গতকাল সকালের একটা ক্লিপ। সবসময় আমার এক্সপেকটেশন ভার্সেস রিয়েলিটি ব্যাপারটা খুব হাস্যকর হয়, এক্ষেত্রেও তাই ঘটেছে। মনে আছে এই ফ্রাই প্যানটা আমি কিনেছিলাম ভুটানের মিনিসো থেকে। মিনিসো থেকে কি কিনিসো প্রশ্নটা করেছিলেন আমাদের রাবে আপু। B D vlog diary of a teacher এই চ্যানেলটা থেকে রাবে আপু এই প্রশ্নটা করেছেন। রাবে আপু, মিনিসো থেকে এটাই কিনেছিলাম, কিন্তু আমার এক্সপেকটেশন এবং রিয়েলিটি দুটোর মধ্যে আকাশ আর পাতাল তফাৎ হয়ে গেছে। এই ডিমটা যখন ভাজছিলাম তখন যেরকম সুন্দরভাবে এটা নিজের চেহারা দেখাচ্ছিল, তারপর ডিমটাকে যখন আমি তুলতে গিয়েছি পুরো ডিম ভর্তা হয়ে গিয়েছিল। অবশ্য সালমা কাজ করবে, কাজকর্মে ঝামেলা হবে না, এ হতেই পারে না। সালমা মানেই ঝামেলা, সালমা মানেই হচ্ছে উল্টাপাল্টা কাজ, ফাঁকিবাজি করতে গিয়ে সব কিছু এলোমেলো করে ফেলানো। সে যাই হোক, সালমার গুণগান করা শেষ। প্রচণ্ড গরমের কারণে আব্বা মামাকে ছয় রোজার মধ্যে কিছু রোজা করতে দিয়েছে, এখন আবার আটকে রেখেছে যে না, গরমটা একটু কমুক তারপর আবার শুরু করবে। তো সকালের নাস্তায় ভাবলাম একটু পরোটা আর ডিম পোচ খাবো, কিন্তু ডিমটা ভাজি করতে এসে যেরকম একটা কেলেঙ্কারি মার্কা কাহিনী করেছি, ডিমটা উল্টানোর পর সেটা আপনারা দেখতে পাবেন। আমি আসলে নিজের কাজের ব্যাপারে কখনোই সেরকম সিরিয়াস থাকি না, সব কিছুকেই আমি খুব লাইটলি নিয়ে করার চেষ্টা করি। তো এই যে ডিম উল্টানোর পর চেহারা খানিকটা এরকম হয়েছে, মিকি মাউস তার কান হারিয়ে ফেলেছে, খুঁজেও পাওয়া যাচ্ছে না এবং টেনে হিঁচড়েও সেও কানকে জায়গা মতন আনা যাচ্ছে না। কিছুই করবার নেই, চলুক ডিমের পর্ব এভাবে চলছে, চলুক নাস্তাটা শেষ করি। এটা একেবারেই হচ্ছে বিকেলের দিকের একটা ক্লিপ। আমরা একটু চা খাবো। একটা ইনফরমেশন দেওয়া জরুরি। চা লাভার সালমা আপু, সে বর্তমানে চাকে ভালোবাসছে না। এই অতি গরমে চা খেলে বিষে বিষক্ষয় হচ্ছে কথাটা যেমন সত্যি, তেমনি চা খাবার পর যে গরম বোধ হচ্ছে ভেতর থেকে, সেটা কেন যেন নিতে পারছি না। হ্যাঁ, শীতের দেশে চাকে আমি ভীষণ পছন্দ করতাম, চা ছিল আমার পার্ট অফ লাইফ। সেই সময় আমি এক কাপ চায়ে নিজেকে খুঁজে পেতাম। আমার একাকিত্বের সঙ্গী, অবসরের সঙ্গী, ভালো লাগার সঙ্গী ছিল এক কাপ চা। আর বর্তমানে এক কাপ চা যেন আমার কাছে ভয়ঙ্কর কোনো উপহার।
চার দিন পাঁচ দিন পর এক কাপ চা নিয়ে বসি সত্যি, কিন্তু সেটাও খুব লিমিটেড ভার্সান, তো একেবারে মানে খুব অল্প পরিমাণে খাওয়া। তবে আলহামদুলিল্লাহ এত কিছুর পরেও আমার বলতে হবে আমি সুস্থ আছি। আমার ঠান্ডা লেগে যায়নি, গলা বসে যায়নি, জ্বর ঠান্ডা এখনও লাগেনি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। এখানে কিছু ফ্রেঞ্চ ফ্রাই এবং অল্প একটু চিকেন ফ্রাই করেছি মুরগির বুকের মাংস দিয়ে। আমি আসলে আব্বা আম্মাকে নিয়ে সন্ধ্যায় চা খাবো বলে এই জিনিসটা করেছি। আমার আসলে দুদিনের ভিডিও একটা ভিডিওর মধ্যে যাচ্ছে। আর আজকে ইউটিউব ভিডিও নিয়ে আমি কিছু কথা বলবো, আমার নিজস্ব অনুভূতি, নিজস্ব কিছু চিন্তাধারা আপনাদের সাথে শেয়ার করব। জানি না আপনারা আমার এই কথাগুলোকে কিভাবে নেবেন, কিভাবে ভাববেন, কিন্তু কথাগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করাটা খুব জরুরি মনে করছি। ক্রমশই ইউটিউবে ভিডিও দেওয়ার ব্যাপারে আমার আগ্রহ কমে যাচ্ছে। ভ্লগিং ব্যাপারটার মধ্যে যে ধরনের আগ্রহ, ভালো লাগা, ভালোবাসা ছিল, সেটা কিছুটা বিরক্তি, হতাশায় পরিণত হচ্ছে। প্রশ্ন করতেই পারেন, সালমা আপু মনিটাইজেশন করা একটা চ্যানেল নিয়ে আপনি কথা বলছেন। হ্যাঁ বলছি, ভিউয়ের যে অবস্থা, ওয়াচ টাইমের যে অবস্থা, তাতে আর যাই হোক এই চ্যানেল থেকে কোনো ইনকাম হবে না। এটা একদম প্র্যাকটিক্যাল কথা, বিশ্বাস করুন। আমি প্র্যাকটিক্যালি সব কিছু চিন্তা করতে পছন্দ করি। তবে আমার এই চ্যানেলটা কখনোই আমার সোর্স অফ ইনকাম না, এটা আমার ভালো লাগার অংশ। আমি এখানে এসেছি, যতদিন ভালো লাগবে কাজ করব, যখন ভালো লাগবে না ছেড়ে দেবো, that's all. Second কোনো চ্যানেলও খোলার কোনো আগ্রহ, ইচ্ছা আমার নেই। তো এই চ্যানেলটা নিয়েই যেহেতু আমি কাজ শুরু করেছি, এই চ্যানেলটাকে ঘিরেই আমার সমস্ত স্বপ্ন। কিন্তু আজকাল কেন জানি মনে হচ্ছে যে লেনদেনটা আমি প্রপারলি করতে পারছি না বলে সবাই আমাকে ছেড়ে চলে যাচ্ছেন। হ্যাঁ, আমার দোষ, আমি আপনাদেরকে সময় দিতে পারছি না, লাইভে জয়েন হতে পারছি না, দেখতে পারছি না। আচ্ছা, একটু জামরুল বিষয়ক কথায় আসি। আম্মার গাছের দুটো জামরুল এসেছে। আম্মার জামরুল গাছে নাকি চোর লেগেছে। প্রথমত মানুষ চোর সেগুলো চুরি করে খাচ্ছে, দ্বিতীয়ত পাখি খাচ্ছে। পাখি যেটা খাচ্ছে সেটা নিয়ে আম্মার বিন্দুমাত্র কোনো আপত্তি নেই, আম্মা খুব খুশি যে তার গাছের ফল পাখি খাচ্ছে। কিন্তু মানুষ চোর যেভাবে চুরি করা শুরু করেছে সেটা নিয়ে আম্মার ভীষণ মন খারাপ। তার ইচ্ছে ছিল তার নাতনিরা ভুটান থেকে এসে নিজ হাতে জামরুল পেড়ে খাবে, তো সেটার খানিকটা গুড়ে বালি হয়েছে। দেখা যাক ভবিষ্যতে কি হয়। আর এখানে আমি একটুখানি টুনা মাছের কাবাব করব বলে টুনা ফিশ can থেকে বের করে পানিতে ধুয়ে এখানে রেখেছি। অনেকেই এটাকে ধয়, আবার অনেকে ধয় না। আমি ধুই নেই, কারণ টুনা ফিশের একটা স্মেল আছে, যে স্মেলটা অনেকে পছন্দ করে না, আমি করি না পার্সোনালি। সেই জন্য আমি ওটাকে ধুয়ে ঝরা করে নিয়েছি, ড্রাই করেছি। এখানে একটু আলু চটকে নিয়েছি, আর কিছু উপকরণ দিয়ে এগুলোকে মেখে আমি কাবাবটা করব। আমি একটু রেসিপিটা মুখে মুখে বলে দিচ্ছি। সেটা হচ্ছে এখানে একটু পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, সাথে আছে আলু চটকানো কিছুটা, এই পাশে একটু পুদিনা পাতা কুচি আছে, ওই পাশে টুনা ফিশটাকে ঝুরঝুরো করে নিয়েছি। ব্যাস সব কিছু মাখিয়ে জাস্ট কাবাবের একটা শেপ দিয়ে রাখবো। আসলে বিকেলের নাস্তায় এরকম টুনা কাবাব ফ্রেঞ্চ ফ্রাই করে দিলে আব্বা আম্মা নিশ্চয়ই খেতে ভালো লাগবে, সেই চিন্তা করেই এই কাবাবটা করা। ও এখানে আরেকটু কর্নফ্লাওয়ার অ্যাড করেছি, সাথে অ্যাড করেছি কালো গোলমরিচের গুঁড়া এবং একটু লবণ। ব্যাস এই এই ছিল আমার টুনা কাবাবের যে ইনগ্রিডিয়েন্টস সেগুলো। এবার ভালো করে চটকে সেটাকে মেখে নিয়ে আর কাবাবের শেপ দেয়া। তো আমি আমার কাবাব বানাতে বানাতে আপনাদের সাথে যে অংশটা নিয়ে কথা বলছিলাম সেটা নিয়ে আবার একটু কথা শুরু করি। আমি খালি আমি নই, আমার সমসাময়িক যারা আপুরা ছিলেন তাদের মধ্যে অনেকেই আজকাল এই একটা জায়গায় এসে একই কথা বলছেন যে আগ্রহ হারিয়ে ফেলছি, এখন আর ভালো লাগছে না, ভালো লাগে না। দেখুন, আমরা প্রত্যেকেই কিন্তু ভালো লাগা থেকে এখানে এসেছিলাম, আগ্রহ নিয়ে এসেছিলাম, তাহলে ভালো লাগছে না কেন? হ্যাঁ, হতে পারে আমাদের কন্টেন্টটা আম জনতার কাছে পৌঁছাচ্ছে না, তাদের কাছে যাচ্ছে না, তারা দেখছে না, তাদের ভালো লাগছে না। সো তাদের ভালো লাগার মতন করে হয়তোবা আমরা কন্টেন্ট ক্রিয়েট করতে পারছি না। আবার এটাও হতে পারে যে আমরা যারা পরিচিত মুখ তাদের মধ্যে এটা থাকছে, লাইকের সংখ্যাটা কম বলে এটা আরও দশজনের কাছে পৌঁছাচ্ছে না। হতে পারে যে আজকে নতুন যিনি আমাকে দেখছে তিনি যদি আমাকে লাইকটা করে, তার আরও পরিচিত কারো কাছে আমার এই ভিডিওটা চলে যাবে অ্যাজ এ শেয়ার হিসাবে। তো আমি তো মনে করি যে লাইক করার ব্যাপারটায় আমাদের আসলে অন্তত ইউটিউবারদের কিছুটা হলেও সচেতন হওয়া উচিত। আমরা যারা ইউটিউবার, দেখুন আমাকে যারা দেখছে সেখানে জেনারেল পিপল হয়তো বা টেন পার্সেন্ট, কিন্তু নাইনটি পার্সেন্ট তো ইউটিউবার। তাহলে আমি কেন লাইক পাচ্ছি না, আপনি কেন লাইক পাচ্ছেন না, কেন আমাদের লাইকের সংখ্যা এত কম? একটা মন থেকে দেয়া লাইক যে আপনার চ্যানেলটাকে আরও অনেক জায়গায় পৌঁছে দিবে, এই কথাটা বলতে বলতে তো চ্যানেলের বয়স আট মাস ন মাস করে ফেলেছি। হ্যাঁ, মনিটাইজেশনও হয়ে গেছে চ্যানেলের, কিন্তু সেইভাবে আমাদের চ্যানেলটা গ্রো আপ করছে না। অন্তত কিছু জায়গায় কিন্তু আমরা নিজেরা সিরিয়াসলি একে অন্যকে হেল্প করতে পারি। আবারও একটুখানি ভিডিও রিলেটেড কথায় আসি। এই যে কাবাবগুলো করা শেষ, মোটামুটি দশটা কাবাব হয়েছে আমার। আর এখানে দেখলাম আমার বাজার এসেছে, সে নাতনিদের জন্য দশটা মুরগি, তারপর কিছু ডিম, ফ্রেশ ভালো ডিম জোগাড় করেছে, সেই সাথে কিছু কলা এসেছে আমার এক কাজিনের বাগান থেকে। তো এগুলো দেখে বেশ ভালো লাগছিল। চোখটা পড়ে আছে কিন্তু ওই পায়ের দিকে, জানেন, এরকম মুরগির পা পরিষ্কার করে রান্না করে পাখনা এবং হাড্ডিগুডি দিয়ে লটপটির মতন রান্না করে খেতে আমি ভীষণ পছন্দ করি। আম্মার একজন বাবুর্চি ছিলেন, ইভেন আমাদের বুঝি যিনি কিছুদিন আগেও এখানে ছিলেন, তিনি এই রান্নাগুলো খুব চমৎকার করে করতেন। আর এই ডিমগুলো আম্মা বললেন যে এগুলো কিন্তু আমি খুব সুন্দর ভালো ফ্রেশ ডিম কালেক্ট করেছি, একটা জায়গা থেকে, এবং কাঁচা কলা এনেছেন, উনি এটা পাকাবেন, বাসায় রেখে পাকিয়ে নাতিদেরকে খাওয়াবেন। নানি হিসাবে উনার যতটুকু করার উনি হান্ড্রেড টাইমস করার চেষ্টা করছেন। আর একটুখানি আমার ফার্নিচার শেয়ার করছি। এটা একটা ক্যাবিনেট, আমি এই ক্যাবিনেটটা রেখে গিয়েছিলাম আম্মার কাছে যে আম্মা ক্যাবিনেটটা থাকুক, আমি যদি কখনো দেশে ফিরি তখন আবার আমি এটা নিয়ে নেব। হ্যাঁ ইনশাল্লাহ আমার সংসার শুরু হলে আমি এই ক্যাবিনেটটা নিব। আমার অনেক শখের ভালো লাগার কিছু জিনিসের মধ্যে এই ক্যাবিনেটটা একটা। আমার বিয়ের বয়স উনিশ বছর, এই ক্যাবিনেটের বয়স আঠারো বছর। আঠারো বছর ধরে সে আমার সাথে আছে। একদম সংসারের প্রথম দিকের ক্যাবিনেট এটা। আক্তার ফার্নিচার থেকে নিয়েছিলাম, সেই সময়ই এটার প্রাইস পড়েছিল থার্টি সেভেন থাউজেন্ড সামথিং। আমি জানি না এখন এটার প্রাইস কেমন হবে। ভীষণ শক্ত পোক্ত ভালো একটা জিনিস কিনেছিলাম সেই সময়। আমি কিন্তু চার পাঁচটা বাসা পাল্টে তারপরে এটা এখানে রেখে গিয়েছি। আলহামদুলিল্লাহ কিছু হয়নি। মাঝখানে একবার শুধুমাত্র লেকার কালার করিয়েছিলাম, এর বাইরে আমাকে আর তেমন কিছুই করতে হয়নি। আম্মা যত্নে রেখেছেন আমার জিনিসগুলো, নষ্ট হয়ে যায়নি। আর এখন যেহেতু আমি এসেছি, আমি বলেছি যে আচ্ছা রেগুলার মুছামুছির দায়িত্বটা আমার, তোমাকে এটা নিয়ে ভাবতে হবে না। আর নিজের এই জিনিসগুলো যখন পরিষ্কার করছিলাম তখন মনে মনে ভাবছিলাম যে আরও কিছু জিনিস রেখে গেলে হয়তো ভালো হতো। কিন্তু এখন সংসার পাততে গিয়ে যে লিস্টটা আমার এসেছে সেটা শুনলে আপনারা আকাশ থেকে পড়বেন যে আপু এত কিছু কিনতে হবে। বিশ্বাস করুন, বাথরুমের স্যান্ডেল ঝাঁটা থেকে শুরু করে ওয়াইপার থেকে শুরু করে বেডরুমের এসি, ফ্রিজ, কি কিনতে হবে না, সবই কিনতে হবে আমাকে। সব কিনেই আমার সংসারটা শুরু হবে। আমি আপ্রাণ চেষ্টা করছি একটা সুন্দর বাসা খোঁজার। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমার সব কাজকে সহজ করে দেন। আমি ইউটিউবের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে গিয়ে আবার ভিডিও রিলেটেড কথায় আসছি, আবারও একটুখানি বলি। সেটা হচ্ছে যে আসুন আমরা অনেস্টলি একজন আরেকজনকে হেল্প করি, আসুন ভালো বন্ধু হয়ে সাপোর্ট করি। আমরা যারা স্ট্রাগলার ইউটিউবার, আমাদের যাদের ওরকম দশ হাজার ভিউ কিংবা বিশ হাজার ভিউ নেই, আমাদের এই চ্যানেল কোনোভাবেই আমাদের ইনকাম সোর্স নয়। এটা আমাদের মাথায় রাখতে হবে। কাজেই যদি ভালো লাগার থেকেই কাজ করতে আসেন, যদি মনে করেন আপনি সময় পাস করবেন তাহলে it's okay, কিন্তু ভালো লাগাটা যেন আপনার থেকে যায় সেজন্য উচিত অনেস্টলি কাজ করা। আমি আমার আগ্রহ হারিয়ে ফেলছি কারণ আমার ভিউ অনেক কমে গেছে, কারণ আমি গিভ অ্যান্ড টেকের এই রিলেশনের মধ্যে প্রপারলি আপনাদেরকে সেভাবে সময় দিতে পারছি না, কারো লাইভে জয়েন করতে পারছি না, কারো ভিডিও, অনেকের ভিডিও জমা পড়ে যাচ্ছে, দুটো তিনটে ভিডিও একসাথে দেখছি, অনেকের টাইমলি ভিডিও দেখতেই পারছি না, এরকম মিস পড়ে যাচ্ছে। তো আসলে এভাবে কতটুকু কী হবে জানি না, আমি হতাশ। এই অবস্থা চলতে থাকলে হয়তো সালমা আপু খুব শিগগিরই টাটা বাই বাই করে চলে যাবে। ওই যে আলমারিটা দেখালাম সেটাও, সেটার বয়সও আঠারো বছর। আর ওই আলমারিটাও আমার সাথে আছে, আমি আমার বাসায় রেখে গিয়েছিলাম। এই পড়ার টেবিলটা প্রায় ছয় বছর, চলে যাবার আগেই আমি এটা কিনে দিয়েছিলাম, ছয় না পাঁচ বছর চলে যাওয়ার আগে আমি এটা কিনেছিলাম আমার মেয়ের জন্য। তো এই পড়ার টেবিলটা আবারও আমার মেয়ের কাছে ফেরত যাবে, আলমারিটা ফেরত যাবে। আলমারিটা কিনেছিলাম আক্তার থেকে। সেই সময় আমি আক্তার থেকে বেশ কিছু ফার্নিচার নিয়েছিলাম। আমার ডাইনিং টেবিল ছিল, এই আলমারি ছিল, ড্রেসিং টেবিল ছিল। আচ্ছা, এটা হচ্ছে আরও একদিন আগের একটা ভিডিও ক্লিপ। আমি সেদিন রোজা রেখেছিলাম, তো রোজার ইফতারে কী ছিল সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। ইফতারে ছিল ফ্রিজ থেকে ঠান্ডা তরমুজ ফ্রিজে রাখা ছিল, বুট ভুনা ছিল, সাথে ছিল ডাবের পানি, তারপর ছিল একটু নুডলস, শসা, সিম্পল ইফতার। তো এই করে ইফতার নিয়ে বসেছি। আজও ইফতার করতে করতেই আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। আসলে আমি জানি না আমি কতদিন এভাবে কন্টিনিউ করতে পারবো। কাজ করাটা আমার কাছে এখন কেমন জানি প্যারা মনে হয়ে যাচ্ছে। আগ্রহটা যদি বেশি কমে যায় তাহলে হয়তো লম্বা টাইমের একটা গ্যাপও দিয়ে ফেলতে পারি। সব কিছুই ডিপেন্ড করবে আসলে, আল্লাহ জানে, আমি জানি না, সব কিছুই পরিবেশ পরিস্থিতির উপর ডিপেন্ড করবে। তো আজ এ পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। ইনশাআল্লাহ দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। এই গরমে বেশি বেশি ঠান্ডা পানি, ফ্রুটস খাবেন, আমার মতন ভাজাভাজি খাবেন না। আজকে পুরো ভিডিও জুড়ে আমি বিভিন্ন রকম ভাজাভাজি দেখিয়েছি আপনাদেরকে। আর আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক। ঘরের বৃদ্ধ এবং বাচ্চাদের একটু বেশি করে খেয়াল রাখবেন। আল্লাহ আমাদের সবার উপরে তার রহমতের বৃষ্টি দান করুন, আমাদেরকে ক্ষমা করুন। আল্লাহ আমাদেরকে তার, তার রহমতের ছায়ায় রাখুন, এই কামনা করছি। সবাই আমিন বলবেন। আর এখানেই আজকের মতো বিদায় নিলাম। ইনশাল্লাহ আগামী পর্বে আবারও আপনাদের সাথে গল্প হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।